আজকে হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি। এবার আজকে আমি বানাবো মাছের ঝোল। কত চটজলদি দেখো তোমরা মাছের ঝোল বানিয়ে নেব। আমি তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। মাছের মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেবো। এবারে মাছগুলো ভালো করে মাখিয়ে নিই। দেখতে পাচ্ছ তোমরা, আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। তা অবধি অপেক্ষা করবো আমি। কড়াইয়ে তেল চলে এসেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমার ভাজা হোক। ভাজা হয়ে গেছে এক পিসটা আমি উল্টিয়ে নেবো। এদিকটা হোক, হয়নি, ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেবো। আর এটা মুড়োটা দিয়েছি, হোক। করলে মাছগুলো আমি তুলে নিয়েছি। এবারে ওই কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, তেলটা আসুক। এবারে আমি পেঁয়াজ দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিই। টমেটো দেওয়ার পরে নুন দেবো, ধনে জিরে আদা রসুন আমি সব এক জায়গায় বেটে রেখেছি শিলনোড়াতে, এটা আমি দিয়ে দেবো। এটা আমি ভালো করে কষাবো। কষিয়ে এবারে আমি অ্যাড দেবো হলুদের গুঁড়ো, নুন দেবো, 2 চামচ টক দই দেবো। এটা আমি ভালো করে কষাবো যতক্ষণ না তেল বেরোচ্ছে, এটা আমি কষতেই থাকবো।
তুমি দেখতে পাচ্ছ তোমরা, আমার তেল বেরিয়ে গেছে, কষা হয়ে গেছে। এবারে আমি এটাতে জল দিয়ে দেবো। এক বাটির মতো জল দিলাম। তোমাদের যেরকম লাগবে সেরকম তোমরা আন্দাজ মতো দিও। এটা ফুটে আসা অবধি আমি অপেক্ষা করবো। ফোন করুক, আমি ধরি না।
রেকর্ডিং হচ্ছে?
না। এবারে আমার ঝোলটা করতে ফুটে এসছে, দেখতে পাচ্ছ তোমরা। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। মশলা ছড়িয়ে দিলাম। এবারে এটা আমি ঢাকা দিয়ে দেবো।
ফাঁকা হয়ে গেছে।
এটা আমি ঢাকা দিয়ে দিয়ে দিলাম। যতক্ষণ না পরিবেশন হচ্ছে ততক্ষণ আমার এটা ঢাকায় থাকবে। বাই বন্ধুরা।